আচ্ছা ওরে বাবা উঠে গেছে এদিকে এদিকে যতজন আজকে এসেছেন মাহ অডিয়েন্স শ্রোতা হিসেবে আমার বিশ্বাস যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা আজকের মাহ ফিলে এসেছে ইসলামের বিজয় যে সুনিশ্চিত এটার ভিক্ট্রি যে কনফার্ম এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই আজকে গাজীপুরের মাটিতে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ করছে যুবক ভাড়া আল্লাহ প্রত্যেকটা যুবককে নে খায়া দান পুরো পড়েন সবাই আমিন তবে শুরুতে কিছু কথা বলবো এটা না বললে হবে না এখানে আমার বামে যারা আছেন দে আর ভেরি অনারেবল পারসন দে আর ভেরি রেসপেক্টেড পারসন আমরা সবাই তাদেরকে সম্মান করি সম্মান করি না যুবক ভাইয়েরা অবশ্যই আমরা সম্মান করি সবাই আমাদের এখানে ব্যক্তি এবং তারা সবাই অসাধারণ পার্সোনালিটি বিলং করেন বলে আমি বিশ্বাস রাখি তবে মাহফিল কমিটি অ্যারেঞ্জমেন্ট কমিটি এবং সবাইকে আমি বলবো মাহফিলের সিস্টেম হবে এটা আমি আদবের সাথে বলছি কারোর প্রতি আমার কোনো রাগ নেই ঠাক নেই কোনো প্রকার ক্ষোভ নেই গাজীপুর ঢাকার মধ্যে পড়ে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ফাদার অফ অল দ্য ফাদার্স ব্র্যান্ড অফ অল দ্য ব্র্যান্ড তাই না ঢাকার সাথে কোনো কম্পেয়ার করা যাবে না তো আপনারা সবাই শিক্ষিত মানুষ খুবই আপনারা মার্জিত মানুষ প্রধান আলোচক আসার পরে তাকে বসিয়ে রেখে ৪০ মিনিট সময় নেওয়া এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না আমি সম্মান রেখে বলছি কাউকে আমার অসম্মান করছি না ওল্লাহি আল্লাহর কসম এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম কেন বললাম এইটা যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে নেক্সট বছর মাহফিল হবে এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না আমি আবারও বলছি আমি সম্মান রেখে বলছি এর কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে তখন তা স্থির শোনার যে মনোমাইন্ড থাকে একটা চিন্তা থাকে যে অ্যাক্টিভিটি থাকে ওইটা ওই 40 মিনিট নষ্ট হয়ে যায় আর আমি আমার পুরো জীবনে যত মাহফিল করেছি আমি 40 মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে পড়ছে না জীবনে তো স্যারদেরকে বলবো স্যারদের কোনো ভুল নাই অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে আমি আশার পূর্বে বক্তব্য শুরু হলে আমি এসে 10 মিনিট বসতাম তাহলে একটা মার্জিত ভাবটা থাকত 40 মিনিট বসে রাখার জন্য আমি নিজে বিরক্তবৎ করেছি তবে যুবকদের জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ তাই আমি সবার কাছে আবদার রাখব আমি আবারো স্যারদেরকে বলছি স্যারদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্ষোভ নেই কোনো প্রকার আমার কোনো বিদ্বেষ নেই আল্লাহ প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাদিম হিসেবে কবুল এবং মঞ্জুর করো পরেন সবাই আমি আচ্ছা আমি যে কথাটা বললাম আমাকে হুজুর হিসেবে দেখাবাদ দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন

পাঁচে আগস্টের পূর্বে গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে এবং আপনারা দেখবেন সময় টিভি যত টিভি আছে যত নিউজ চ্যানেল আছে গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে খুব বড় মর্মান্তিক কথা এটা বড় মর্মান্তিক কথা এটা এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন বাড়ির থেকে বাহিরে ছিলেন এটা খুবই কষ্টের কথা আমরা একটা কথা আজকে মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই আগামীতে কোন স্বৈরাচার কে দেশে আমরা চুল পরিমাণ বরদাস্ত করব না গাছে এখানে অনেক বিএনপির ভাইরা আছেন হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেবি থাকতে পারে এবং আমরা অনেক যুবক ভাইরা আজকে মাহফিলে আছি কথা হবে না আমি কথা বলি লেটমি চক লেটমি চক আমি বলছি আমি একজন দেশের সিটিজেন হিসেবে নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো অ্যান্ড দেন আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব দেখেন লোক অ্যাট মাই টু ফিঙ্গার্স আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে বলেন সবাই কয়টা আর বি জোর সে বলো কয়টা দুইটা দাবি যদি আপনারা একমত হন অনেক মিডিয়ার ভার এটা কভারেজ নিচ্ছে আপনারা আমাকে অ্যাপ্রিশিয়েট করবেন আওয়াজ দিয়ে দিল খুলে জবান খুলে নাম্বার ওয়ান আগামীতে এই দেশে নির্বাচন হবে কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি তবে অ্যাজ এ মুসলিম অ্যাজ এ বিলিভার একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না দিমত না একমত এত আস্তে বললে তো একমত হয় না দিমত না একমত আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন আল্লাহর হাবিব বলেছেন সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যে নাতি যেই জাতির নেতৃত্বে চারে নারী বসে থাকে এক নাম্বার কোনো নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না এটা আমাদের দাবি একটু বুঝে শুনবেন আমরা পুরুষ চাই ক্ষমতার আমরা শুধুই পুরুষ চাই না আমরা চাই এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা তার কোয়ালিফিকেশন এত চাই হাইলি কোয়ালিফাইড হবে তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন at the same time তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন এমন নেতা আমরা এমন নেতা let me talk let me talk please please don't shout let me talk আমরা এমন নেতা আগামিতে চাই কি চাই না এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য আগামীতে এই বাংলাদেশের সুথ থাকবে না গাজীপুরের ভাইরা জোরে বলেন গাজীপুরের ভাইরা সুথ থাকবে না ঘুষ থাকবে না চাদাবাজি থাকবে না কেண்டালবাজি থাকবে না ডাকাতি থাকবে না ধর্ষণ থাকবে না পুরো দেশটাই ইসলামের বাংলাদেশ হয়ে যাবে এখন আর কোনো ভয় নাই আগে আমরা হক কথা বললে বলতো যে জামাতিও বলতো রাজাকারও বলতো জঙ্গিবাদ বলতো মৌলবাদ বলতো একটা কথা মনে পড়ে গেল আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে পড়েন সবাই গাজীপুরের মানুষ আসলে একটি আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি এটা ফার্স্ট স্টেপে প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয় যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও হ্যাঁ আমরা মোটেও রাগ করি না কেন রাগ করি না মৌল আসছে মূল থেকে মূল মানে হলো কোরআন মূল মানে হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা মূল মানে হচ্ছে হিজ লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মওলভাদি তোমরা সব আগাবাদি ঠিক এবারে বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি ঠিক বলতেন তোমরা থাকো গাছের আগায় বাড়াবাড়ি বেশি কইরো না শোনা মনিরা হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না আলেমদেরকে ধরে চেখানায় বন্ধি করো না যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ১৬ কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পায়গম স্পষ্ট মেসেজ সবার জন্য যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন স্বৈরাচার বসতে চায় সেই শৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয় দুইটা শহীদ আবু সাইদ নয় হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহ রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখা দাও আল্লাহ স্লোগানকে কবল করো মার্শাল্লাহ সকলে পড়া আমি আপনাদের বউ আছে কার কয়েকটু আপনার বউ আছে বউ আছে আচ্ছা হাত নামা হাত নামা শীতকালে খুব মজায় আছেন আপনারা আমি বুঝতেছি এবার যাদের বউ নাই খুব কষ্টে আছে তারা একটু ভুল দেখছি নাকি হাতনামান আহা খুবই কষ্টের বিষয় যুবক ভাইয়ার আমি মাঝে মাঝে আমার মাহফিল গুলোতে মজা করেই বলি যার বৌ নাই তার কিছু নাই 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 কিছু নাই আর আমি আমার বাবাদেরকে বলবো আব্বাজান আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না আপনার ছেলের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা হতে একমাত্র চরিত্রবান যুবকের বইয়ের দরকার আর আব্বা আব্বাজানরা বোঝে না বোঝে না আর লাব্বাজদেরকে বোঝার তো অভিজ্ঞ দান করে সবাই আমি। আচ্ছা সবাই বিয়ের পক্ষে না বিপক্ষে আমার বিশ্বাস অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এই দেশে জেলার সংখ্যা কমবে বিয়ের সংখ্যা বেড়ে যাবে আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করো পড়া আবে আসলে বাবারা মাঝে মাঝে বোঝে বোঝে না তা না কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি অনেক মেয়েরা আমার ওয়াক শুনছে আমি জানি দেয়ার আর ভেরি এডুকেটেড এন্ড ভেরি কোয়ালিফাইড আমি জানি আমি কোন বোনকে অসম্মান করে কথা বলছি না তাই বলতে বাধ্য হচ্ছি যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয় টাকাকে সবচেয়ে বেশি এরা গুরুত্ব দেওয়ার চেষ্টা এবং আমি ঢাকার শহরের কথা কি বলবো তাদের কাছে চরিত্র কোন ম্যাটার করে না ঢাকার গুলশানে ফ্লাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে কর এক মুহূর্ত দেরি করানোর জন্য সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো আমার প্রিয় বোন টাকা পাবেন ঢাকার গুলশানে ফ্ল্যাটও পাবেন গাড়িও পাবেন তবে আপনার বয়স মাত্র উনিশ সত্তর বছরে বুইড়ার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না আল্লাহ প্রিয় বন্ধুদেরকে সঠিক বুঝ দান করে সময় সবাই আমেন তিনটা তাকবীর দিবেন তাকবীর শেষ হবে দুই চায়াতের তাফসীর করব খুবই অল্প সময়ে ফজরের নামাজটা আমাদের সবাইকে জামাতে পড়তে হবে অল্প সময় ওয়াজ হবে but that will be very constructive aj aj der bhaira आवाज করা জানি আমি জায়গা নাই আমি বুঝতেছি জায়গা নাই মিডিয়ার ভাইদেরকে ধাক্কা ধাক্কি করোনা এটা চুপ করে দাঁড়িয়ে থাকো ঠিক আছে বিবাহিত ভাড়া দিবেন প্রথম তাকবীর সিঙ্গেল ভাড়া দিবেন সেকেন্ড তাকবীর ঠিক আছে আই উড লাইক টু টেস্ট एवरीवन হু ইজ ইউ নো পাওয়ারফুল কার শক্তি কত বেশি আমি আজ কিন্তু চেক করতে চাই বিবাহিত ভাইয়েরা আপনারা আমার সম্মান বাঁচাবেন বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেওয়ার চেষ্টা করেন হাসবেন না তাকবি দিবেন গলা ফাটাই দিয়ে বিবাহিত ভাইরা সর্বনাশ মুর লাভ দিয়ে উঠছে আচ্ছা এবার অ্যাপ্রিশিয়েটেড ভালো ছিল খারাপ না খুব ভালো সুন্দর সাউন্ড ছিল এবার সিঙ্গেলের পড়া তোমরা কি হেরে যাবা তোমরা কি পরাজিত হয়ে যাবা সিঙ্গেলের কাশি দাও স্যার যারা আপনারা আছেন স্যার আপনারা আমার উপর রাগ ঢাক না রেখে নাম্বারটা আপনারা দিবেন আমি জানতে চাই আসলে কে জিততেছে সিঙ্গেল পিপল ইস টাইম ফর ইউ সিঙ্গেল ভাড়া দেন আমার সাথে বিবাহিত ভাইরা মাফ করে দিবেন হলো না মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন যাই হোক যো হোক ইয়া হোক ইয়া past is past present is everything এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজে ভেঙে নিচে পড়ে যাব ঠিক আছে আপনারা সবাই মিলে একটা কাশি দেন গাজীপুরের সন্তান যা আমরা বিড়ালের বাচ্চা নই সব সিংহের বাচ্চা এটা তাকবীর দিয়ে প্রমাণ করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ

সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং পেশ করব আমি সেই সুরায় যাওয়ার চেষ্টা করছি তোমাকে তবে সবাইকে একটা কথা বলবো কেউ যদি আমার দোয়ার আগে যদি কোনো একজনও উঠে যায় একজনও যদি উঠে যায় তা লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবেন। তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন পুরোটা খুলে না যায় ঠিক আছে? জাস্ট টান দিয়ে বসায় দিবেন কারণ পুরো বছরে একদিন এসেছি আবার কবে দেখা হবে জানি না। আজকে মাহফিলে এসেছি দোয়া না করে কেউ বাসায় আমরা ফিরব না ঠিক না? আমি শুরু করছি আল্লাহর নামে আল্লাহ কোরআন থেকে তাফসীর। আজ যে সুরার থেকে আমরা তফসির পেশ করব সুরাটার নাম হচ্ছে সুরতু আলম নাসরাহ আমার প্রিয় গাজীপুরের ভার সবাই বলেন সুরতু আলম নাসরাহ আওয়াজগুলো গুলো জোরে চাই কারণ আওয়াজ যেন কমে না যায় সুরতু আলম নাসরাহ থেকে আজকে আমরা তফসির পেশ করার সর্বোচ্চ ট্রাই করব অল্প সময়ের ভিতরে এই সুরাটা আছে 30 নাম্বার পারা বলেন সবাই কত নাম্বার পাড়া তিরিশ নাম্বার পাড়া এই সুর খবরদার কেউ যেন আমি উঠতে না দেখি দিস ইজ দ্য লাস্ট ওয়ার্নিং ফর এভরি ওয়ান কেউ উঠে যাবেন না সবাইকে আমি অবজার্ভ করা ট্রাই করছি এই সুরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা গাজীপুরের ভাইরা মোট কয়টা

Indeed and verily, with every hardship there is ease. এই আয়াতের তর্জমা হচ্ছে প্রত্যেকটা কষ্টের সাথে স্বস্তির দেখা স্বস্তির সন্ধান বলেন তো গাজীপুরের ভাইরা আছে না নাই আপনি যদি আমার কথাগুলো আজকে এখান থেকে শোনেন এখান থেকে কথা বুঝে আসবে না এখান থেকে শুনতে হবে কারণ প্রত্যেকটা পয়েন্ট খুবই ডিপ যদি আপনি দিল দিয়ে না শুনেন ইহা ইহা কান দিয়ে নয় যতটুকু দিল দিয়ে তাহলে আমি সবার থেকে তর্জমাটা মুখস্থ শুনতে চাই আমি বলবো প্রথম ধাপ আপনারা বলবেন সেকেন্ড ধাপ কষ্টের সাথেই আছে এই জোরে কোন বামে সাউন্ড নাই ডানে পারফেক্ট সাউন্ড মার্শাল কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ এটা হচ্ছে সুরত আলম নশরহ এর পাঁচ এবং ৬ নম্বর আয়াত এই দুইটা আয়াতের আমি আজ তাফসির থেকে চারটা ব্যাখ্যা দিব লোক এট মাই ফোর ফিঙ্গার সবাই বলেন কয়টা ব্যাখ্যা চারটা চারটা ব্যাখ্যা শেষ হবে দুইটা ঘটনা বলবো দোয়া হবে and then we will go back to our home বলেন সবাই ইনশাআল্লাহ আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসার ছাত্র ভাইরাও আছেন এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিল অংশ গ্রহণ করেছেন আমি কথা বলতে ভেরি কমফোর্টেবল ফিল করব বিকজ আপনারা আমার কথা আরো ভালো বুঝবেন যুবক ভাইয়ারা অবশ্যই বুঝবেন খেয়াল করেন

স্বস্তি এসেছে পরে তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যে গ্রামারের নিয়ম আছে রুল আছে সেই দিক থেকে তাকান তবে এখানে স্বস্তি এসেছে আগে কষ্ট এসেছে পরে তাহলে যদি আপনি পড়তে যান তেলাওত হিসেবে এখানে স্বস্তি আসছে পরে কষ্ট আসছে আগে বাট আর বিনিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে কষ্ট আসছে পরে এখন বলবেন হুজুর এই গ্রামারটা বলার উদ্দেশ্যে আগে রেখে এটা বোঝাতে চায় যে বান্দা তোর জীবনের যত কষ্ট আসুক তোর ফোকাস তোর তোর দৃষ্টি কম কষ্টের দিকে হবে না স্বস্তির দিকে হবে কষ্টের দিকে নয় স্বস্তির দিকে এবার আমাকে উত্তর দিলেই তার স্তিরটা ভালো বুঝে আসবে যেই মাস চলছে মাসটার নাম হচ্ছে কি মাস এ যে আসতে কয় রে বাবা কি মাস দুই হাজার কয় সাল পঁচিশ সাল আমাকে উত্তর দিবেন সবাই কেউ যেন বাদ না যায় এই জানুয়ারি মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন একদিনও না তাই না আচ্ছা যদি বলি এই জানুয়ারি মাসে আপনি কয়েকদিন অসুস্থ ছিলেন বলবেন দুই একজন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলাম এর মানে আপনি যদি পুরো জীবনটাকে একটু অবজার্ভ করেন দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম স্বস্তির সংখ্যা বেশি ঠিক কিনা বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে তাকাস না স্বস্তির দিকে তাকিয়ে দেখ তোকে তোর জীবনটাকে সুন্দর করে দিবে একজন এখন চলছে শীতকাল সেই দিন আমার প্রোগ্রাম ছিল বগুড়া বগুড়া একটা উন্নত জেলা তো আমি প্রোগ্রামে গেলাম আল্লাহ যেটা ফেসলা আর কি গাড়িটা নষ্ট হয়ে গেছে আমার গাড়িও নষ্ট যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট দুইটাই নষ্ট রাস্তার মাঝে রাত বাজে দুইটা কনকনের শীতে আমি করে কাঁপছি বিশ্বাস করেন আমি যতই বড় হুজুর হই আর যত মানুষ হই না বড় চিন্তা প্রত্যেকটা মানুষের দুশ্চিন্তা মাঝে মাঝে একটু হলেও হয় কথা ঠিক আছে আমার বিশ্বাস করেন আমি গাড়িতে বসে বসে ভাবছি ঈশ্বরে এত কনকনের শীত আমার কত কষ্ট হচ্ছে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ আমি তোমার দিনের কাজ করছি এটা মাথায় চিন্তা করছি সিএনজি এলো সিএনজি তে ব্যাগ উঠালাম যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার জন্য আমাকে যখন বগুড়ার রেল স্টেশন দিয়ে ক্রস করানো হলো চিন্তা চেঞ্জ হয়ে গেল আমি দেখলাম আমি শীতে কাঁপছি আমার ভেতরে দুইটা গেঞ্জি উপরে জ্যাকেট তার উপরে শাল বা চাদর পরে আছি আমার স্টেশনে সাডনলি চোখ পড়লো স্টেশনের দিকে এই রিসেন্টলি মাত্র বিশ দিনের কথা বলছি আমি দেখলাম স্টেশনে পিচ্ছিরা আছে বাচ্চা